আমরা কি ভেবেছিলাম যে আগামী জুমায় আমাদের ভাই মহব্বতের প্রিয় মানুষ এ জুমায় আমাদের মাঝে থাকবে না? কে ভেবেছিলেন বলেন? কিন্তু গত জুমাতেও বক্সের সমস্যার কারণে তড়ি ঘড়ি করে এখান থেকে উঠে গেলেন, উনি চলে গেলেন, গিয়ে ওই বক্সটা সাউন্ড ঠিক করলেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমাদের কপাল এতটাই খারাপ, খারাপ বললেও ভুল হবে, এটা আল্লাহ পাকের পূর্ব নির্ধারিত একটা জিনিস, কিন্তু আমাদের ভাগ্যটা কতটাই একটু অসহনীয় বা মর্মান্তিক, যেটাই বলেন বলতে পারেন, এরকম যে আল্লাহ তাআলা ওনাকে নিয়ে চলে গেলেন। এর চাইতে মানে ব্যথা বেদনা আর দুঃখের আমি মনে করি যে আর কিছু হয় না, বিশেষ করে আমাদের এই অত্র এলাকার জন্য, আমাদের আমাদের জন্য। মহতারাম হাজিরিন, যাই হোক, সকলকেই চলে যেতে হবে, সকলকেই চলে যেতে হবে, সব কিছু নির্ধারিত, কিন্তু আমাদের অজানা। আমাদের কি ভাই? অজানা। সর্বশেষ এই হাদিসটাই আমি আপনাদের খেদমতে গত জুমাতে বলেছিলাম, বুখারীর হাদিস। তো মহতারাম হাজিরিন, আমাদের নির্ধারিত একটা আলোচ্য বিষয় চলতেছিল, সে আলোচ্য বিষয়টা ছিল হলো এটা, সুপ্রশস্ত রিজিক প্রাপ্তির কিছু আমল নিয়ে আমি আপনাদের খেদমতে বয়ান করতেছিলাম, আলোচনা করতেছিলাম কোরআন ও হাদিস থেকে। ইতিমধ্যেই আমরা ছয় ছয়টি বিষয় বা ছয়টি আমলের বিষয় আমরা আলোচনা করতে পেরে করতে পেরেছি, সক্ষম হয়েছি আল্লাহ পাকের তৌফিকে। সপ্তম নাম্বার আমল আজকে সেটা হলো যে অধিক পরিমাণে, ভালো করে বুঝবেন, এটা কয় নাম্বার আমল? সপ্তম নাম্বার। সাত নাম্বার আমল হলো অধিক পরিমাণে হজ এবং উমরা করা। অধিক পরিমাণে কি করা? হজ উমরা করা। অধিক পরিমাণে হজ আর উমরা করা। অধিক পরিমাণে হজ আর উমরা করলে আল্লাহ তাআলা রিজিকের ভিতরে বরকত দেন, রিজিক বরকতময় হয়ে যায়, রিজিক বরকতময় হয়ে যায়। ওয়ান জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল মা ইমআর হাজ্জুন কাত্তু। উনি বলেন যে যারা অধিক পরিমাণে হজ আর উমরা করে তারা কখনো ইমার হয় না। এবার জাবেরকে জিজ্ঞাসা করা হলো যে ইমার মাল ইমার, ইমার এটার অর্থ কি? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইমারের অর্থ হলো ইফতাকারা, অর্থাৎ অভাব অনটন। কি ভাই? অভাব অনটন। এই শব্দের অর্থ হলো অভাব অনটন। তাইলে সহজ কথায় এই হাদিস দ্বারাই আমরা বুঝলাম হলো এটা, যারা অধিক পরিমাণে হজ এবং উমরা করে, হজ জীবনে একবার, কয়বার?
যদি আপনি একাধিক করেন সেটা ভিন্ন কথা, কিন্তু জীবনে ফরজ কয়বার? একবার, কিন্তু সবার উপরে না। এটার বিস্তারিত হজ সংক্রান্ত আলোচনায় আসবে ইনশাআল্লাহ। তবে ওমরা আপনি জীবনে যত পারেন করেন। তবে এইখানে আরেকটা মাসআলা হলো এটা, নফল উমরা করার চাইতে অসহায় দুস্থ দরিদ্রদেরকে যদি সহযোগিতা করেন, এটার ফজিলত নফল উমরার চাইতে কম না। বুঝাইতে পারছি কথা? নফল উমরার চাইতে অসহায় দুস্থ দরিদ্র একজনের মেয়ের বিয়ে হচ্ছে না, সহযোগিতা করলেন, এইখানে সহযোগিতা করা আর নফল হজ উমরা করা, এটা সহযোগিতা করা এটার চাইতেও কোনো অংশে কি না কম না। তাইলে এই হাদিসে পাকের দ্বারাই আমরা বুঝলাম হলো এইটা যে হজ আর উমরার মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকে বরকত দেন, রিজিকে কি করেন? বরকত দান করেন। আর এক হাদিসের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আন-নাফাকাতু ফিল হজ্জি আন-নাফাকাতু ফিল হজ্জি কান-নাফাকাতি ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবীজি বলেন যে হজের ভিতরে পয়সা খরচ করা আর আল্লাহর রাস্তায় দ্বীনের পথে পয়সা খরচ করা এটা সমান। হাদিসের শেষ অংশে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বিসাবআ মিআতি দিফিন, যে এমনও হতে পারে যে রব্বুল আলামিন এক টাকা খরচ করলে আল্লাহ পাক সাতশো গুণ অর্থাৎ সাতশো টাকার ফজিলত আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবে। তাইলে এক টাকা খরচ করলে কয়শো টাকার সওয়াব পাবেন? সাতশো। কত? জোরে বলেন কত? সাতশো টাকার কি পাবেন? সওয়াব পাবেন। আর এক হাদিসের ভিতরে উমরার ফজিলতের ব্যাপারে আসছে, আর হজের ব্যাপারে আল্লাহর রাসূল বলেন, আবু হুরায়রার riwayat, আল্লাহর নবীজি বলেন আল উমরাতু ইলাল উমরাতিল্লাতী কাফফারাতুন লিমা বাইনাহুমা। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহর নবীজি বলেন যে এক উমরা থেকে আরেক উমরা, একটা উমরা হজ থেকে আরেক উমরা হজ, এই দুই উমরা হজের মধ্যবর্তী সময়ে যতগুলা সগীরা গুনাহ, কি গুনাহ? সগীরা গুনাহ হয়েছে, রব্বুল আলামিন তার হাবিবকে দিয়া জানায়া দিয়েছেন আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। দুই উমরার মধ্যবর্তী যতগুলা সগীরা গুনাহ হয়েছে সকল সগীরা গুনাহ আল্লাহ তাআলা এই উমরার কারণে মাফ করে দেয়। শুধুমাত্র সগীরা গুনাহ না, ওলামায়ে কেরাম বিজ্ঞ বিদগ্ধ মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের তরজমা করেছেন, ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ব্যাখ্যা এটাও হতে পারে, যদি কোনো মানুষ এক উমরা থেকে আর এক উমরা পর্যন্ত যদি মাঝখানের মধ্যবর্তী সগীরা গুনাহ তো মাফ হবেই, এর ভিতরে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তবে যদি কোনো ব্যক্তি দুই উমরার মাঝখানের মধ্যবর্তী যদি সগীরা গুনাহ সহ যদি কবিরা গুনাহ থেকেও যদি তওবা খাঁটি তওবা করতে পারে, ওলামায়ে কেরাম তাদের গবেষণা লগ্নে তথ্য বর্ণনা করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই খাঁটি তওবার বদৌলতেও আল্লাহ পাক যাবতীয় গুনাহগুলা মাফ করতে পারে। সুবহানাল্লাহ বললেন না? এবার আসেন, এটা তো উমরার ফজিলতের কথা বলেছেন আল্লাহর রাসূল। হজের ফজিলতের কথা হাদিসের শেষ অংশে আল্লাহর নবীজি বলেন যে ওয়াল হাজ্জু মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহু আকবার, জোরে বলেন। হজ্জে মাবরুর বলতে কবুলিয়াত হজ। কি হজ? কবুলিয়াত হজ। কবুলিয়াত হজের কিছু আলামত আছে, সেটা ওই টাইমে আমি বলবো। তাইলে হজ্জে মাবরুর অর্থাৎ কবুলিয়াত হজের বদলা কি? কবুলিয়াত হজের প্রতিদান হলো এইটা। আল্লাহর রাসূল বলেন কবুলিয়াত হজের প্রতিদান একমাত্র জান্নাত ছাড়া আর কিছু না। কবুলিয়াত হজের প্রতিদান কি? জোরে বলেন, আরো জোরে বলেন, জান্নাত। কি ভাই? জান্নাত। মাবরুর হজ, কবুলিয়াত হজের প্রতিদান একমাত্র জান্নাত। তাইলে কবুলিয়াত হজের প্রতিদান কি? জোরে বলেন, জান্নাত। আর হজ্জে মাবরুর মাঝখানের ইয়া কি বলে উমরার ফজিলত, এক উমরা থেকে আর এক উমরার ফজিলত হলো জিন্দেগির যাবতীয় গুনাহ, এই গুনাহগুলাকে আল্লাহ তাআলা কি করে দেন? মাফ করে দেন। এবার আসেন যারা হজ করে আর উমরা করে, আল হাজ্জু ওয়াল উমরার ওয়াফদুল্লাহ, হজকারী এবং উমরাকারীরা হলো আল্লাহ পাকের মেহমান, আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি কার প্রতিনিধি? জোরে বলেন কার? আল্লাহর। যারা হজ আর উমরায় যায়, যারা হজ আর উমরা করে, তারা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিনিধিত্ব করে। রব্বুল আলামিন হাবিবে কিবরিয়াকে দিয়ে হাদিস পাকের মধ্যে জানা দিয়েছেন, তাইলে যারা অফদুল্লাহ হয়, আল্লাহর প্রতিনিধি হয়, তাদের দুইটা ফ্যাসিলিটি থাকে। এক নম্বর ফ্যাসিলিটি হলো ইন দাউহু আজাবাহুম, তারা যা দোয়া করে রব্বুল আলামিন তাদের ওই দোয়াগুলাকে আল্লাহ তাআলা কবুল করে নেয়। তারা যা দোয়া করে ওই দোয়াগুলাকে আল্লাহ তাআলা কি করেন? কবুল করে নেন। এখন একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। ধরেন এই আসনের সংসদ সদস্য যিনি আছেন, ওনার একদম পিএস যিনি, উনি যদি ওনার কাছে কোনো আবেদন করে, আর আপনি সাধারণ একজন জনগণ বা সাধারণ একজন ভোটার, আপনি যদি আবেদন করেন, বুঝে থাকলে বলুন কার আবেদনটা দ্রুত কার্যকর হবে?
জোরে বলেন না কেন? অবশ্যই, কারণ উনি ওনার কাছে, ওনারটা বেশি গ্রহণযোগ্য হবে, দ্রুত কার্যকর কার্যকারিতায় চলে যাবে। ঠিক তদরূপ উমরাকারী আর হজকারী এটা আল্লাহর প্রতিনিধি। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এই হজকারী উমরাকারীরা যদি কোনো দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলা কি করেন না? ফেরত দেন না। এটা হলো এক নম্বর ফ্যাসিলিটি, এক নম্বর ফাজাইল বা ফজিলত ধরেন। দুই নম্বর ফজিলত হলো ওয়া ইন ইস্তাগফারুহু গফারা লাহুম, যদি তারা কারোর জন্য ইস্তিগফার করে, যদি তারা কারোর জন্য কি করে? ইস্তিগফার করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, রব্বুল আলামিন হাবিব কিবরিয়াকে দিয়া জানায় দিয়েছেন, রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ওই সমস্ত ব্যক্তিদেরকেও আল্লাহ তাআলা কি করে দেন? ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, ক্ষমা করে দেন। তো মুহতারাম হাজিরিন, তাইলে সপ্তম নাম্বার আমল ছিল হলো আমাদের এইটা যে অধিক পরিমাণে হজ আর উমরা করা। অধিক পরিমাণে কি করা ভাই? হজ আর উমরা করা। যাদের সাধ্য আছে, সমর্থ আছে, তারা অধিক পরিমাণে হজ আর উমরা করবেন। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন বলেন। সপ্তম নাম্বার ছিল এটা। এবার আসেন আট নাম্বার। আট নাম্বার হলো আত্মীয়তার বন্ধনকে, কিসের বন্ধন? আত্মীয়তার বন্ধনকে অটুট রাখা, অবিচল রাখা। আত্মীয়তার বন্ধনকে কি রাখা? ঠিক রাখা। আত্মীয়তার বন্ধন কি রাখা ভাই? ঠিক রাখা। কিন্তু এ বিষয়টা খুবই সেন্সিটিভ, খুবই জটিল বিষয়। কিসের জন্য জটিল বিষয় একটু পরে বলবো ইনশাল্লাহ। এ বিষয়টা খুবই কঠিন জিনিস, আত্মীয়তার বন্ধন, আত্মীয়তার বন্ধন। এরকম আমাদের ভিতরে বহুত হাজি আছে, বহুত আলেম আছে, বহুত ইমাম আছে, বহুত মুহাদ্দিস আছে, বহুত মুফতি আছে, বহুত আলেম, বহুত হাজি, বহুত মুফতি, অনেক মুহাদ্দিস, অনেক সমাজপতি, অনেক সভাপতি, অনেক সেক্রেটারি, অনেক ক্যাশিয়ার। তারপরে আপনি যেভাবেই বলেন, এক কথায় অনেক ব্যক্তি আছে, সব দিকে ঠিক আছে, কিন্তু আত্মীয়তার বন্ধনে ঠিক নেই। আছে না নাই? কথা বলেন না কেন? এ ধরনের লোকের অভাব নাকি অনেক? এ ধরনের লোকের অভাব আমাদের বর্তমান এই সমাজ, এই রাষ্ট্রে, এই এলাকাতে নাই, এই অভাব নাই, মানে ভুরি ভুরি এই ধরনের লোকের অভাব নাই। দেখেন আল্লাহ রাসূল কি বলে, আল্লাহর নবীজি বলেন আর রহিমু মুআল্লাকাতুন, বন্ধন যেটা আছে, ভালো করে বুঝবেন, আত্মীয়তার বন্ধন যেটা আছে, রক্তের বন্ধন বা আত্মীয়তার বন্ধন যেটা আছে, এই বন্ধনটা মুআল্লাকাতুন বিল আরশ, আরশের সাথে ঝুলন্ত। কার সাথে? জোরে বলেন কার সাথে? আরশের সাথে ঝুলন্ত আছে, আরশের সাথে ঝুলন্ত আছে। তাকুলু, এই বন্ধন বলতেছে, আত্মীয়তার এই সম্পর্ক আল্লাহকে বলতেছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ।
বন্ধন আরশের সাথে মুআল্লাক, সম্পৃক্ত বা ঝুলন্ত বা লটকানো যেভাবেই বলেন, এই বন্ধন আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ যে আমাকে অটুট রাখলো, অবিচল রাখলো, আমাকে ঠিক রাখলো, আল্লাহ আপনি আপনার ওই বান্দার সাথে আপনার বন্ধনটাকে ঠিক রাখেন। সুবহানাল্লাহ বললেন না? কি বলে? কত বড় কথা, হিসাব করেন। আল্লাহ আমাকে যে অটুট রাখলো, আপনি আপনার ওই বান্দার সাথে আপনার সম্পর্ক বা আপনার বন্ধনটাকে অটুট রাখেন। ওয়ামান কতাআনি কতাআহুল্লাহ, এবং আমাকে যে চূর্ণ বিচূর্ণ করে দিল, ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, ওগো রব্বুল আলামিন, আমি বন্ধন আপনার কাছে আবেদন আর অ্যাপ্লিকেশন জানাই, ওগো আল্লাহ আপনি আপনার ওই বান্দার সাথে আপনার সম্পর্কটাকেও নষ্ট করে দিন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কত বড় কথা হিসাব করেছেন, কত বড় কথা হিসাব করেন। আল্লাহ তাআলা গালেবান সূরা আরাফের মধ্যে হবে অথবা সূরা রাদের মধ্যে হবে, আল্লাহ তাআলা এখানে বেশ কয়েকটা সিফতের কথা বলেছেন যে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, জ্ঞানীদের জন্য এই বিষয়গুলো চিন্তা ভাবনা অনুধাবন করা দরকার। আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ ওয়া লা ইয়ানকুদুনাল মিসাক ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ। এই যে এইটা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি, ওই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহ পাক যেই বন্ধনটাকে অটল অবিচল রাখতে বলেছেন সেটাকে অটল অবিচল রাখে, সেটাকে নষ্ট করে না। এইখানে এই শব্দ দ্বারায় আত্মীয়তার বন্ধন উদ্দেশ্য। মুফাসসিরিন কেরাম এটার ব্যাখ্যা করেছেন আত্মীয়তার বন্ধন দ্বারায়। তাইলে আত্মীয়তার বন্ধন এটা অত্যন্ত গভীর এবং অত্যন্ত বড় এবং অত্যন্ত দামি একটা জিনিস। আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা ইমানদারের আলামত। কার আলামত? জোরে বলেন কার? ইমানদারের আলামত। কোন মুমিন প্রকৃত ইমানদার বা প্রকৃত আল্লাহওয়ালা বা প্রকৃত মুত্তাকি পরহেজগার নামাজি ব্যক্তি কখনো আত্মীয়তার সম্পর্ক ছেদ করবে না, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করবে না, কারণ এটা ইমানদার হওয়ার আলামত। তাইলে যারা আত্মীয়তার সম্পর্ককে নষ্ট করে দেয়, বোঝা যায় এই হাদিসে পাকের দ্বারায় যে তারা মুসলমানের ঘরে জন্ম নিলেও এখন পর্যন্ত প্রকৃত ইমানের স্বাদ অনুধাবন করতে পারে না। ঠিক বললাম না বা ঠিক বললাম? এই হাদিসে পাকের ভিতরে আল্লাহর রাসূল তিনটা কথা বলেছেন, আমি তিনটা বলবো না। তিনটার ভিতরে একটা হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে সে যেন মেহমানকে আপ্যায়ন করে, মেহমানের কদর করে। দুই নাম্বার আরেকটা বলেছেন যে ওই ব্যক্তি যেই ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে সে যেন চুপ থাকে, ফালইয়াকুল আও লিয়াসমুত, ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, ভালো ভালো কথা বলে অথবা চুপ থাকে। দুই নাম্বার। তিন নাম্বার আরেকটা বলেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল আখির ফালইয়াসিল রাহিমাহু। আল্লাহর নবীজি বলেন যে ওই ব্যক্তি, যেই ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে, ওই ব্যক্তি যেন আত্মীয়তার বন্ধনকে রক্ষা করে। তাইলে যারা হীন স্বার্থ চরিতার্থের জন্য, নিজেদের হীন স্বার্থ হাসিলের জন্য নিজেদের বোনের অংশ দেয় না, নিজেদের ভাগ্নেদের অংশ দেয় না, নিজেদের চাচা ভাতিজার অংশ দেয় না, যারা নিজেদের মানে হীন স্বার্থকে হাসিলের জন্য যারা হকদারের হককে নষ্ট করে, তারা মুসলমানের ঘরে জন্ম নিলেও হাদিস প্রমাণ করে, কোরআন প্রমাণ করে, তারা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। ঠিক আছে কথা? তারা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। যদি সে দেশের সবচাইতে বড় খতিব হয়, যদি সে দেশের সবচাইতে বড় ইমামও হয়, যদি যে যদি সে দেশের সবচাইতে বড় দানবীর হয়, যদি দেশের সে সবচাইতে বড় হাজিও হয়, তারপরে হাদিস কোরআন প্রমাণ করে এটা, সে কখনো প্রকৃত মুসলিম হতে পারে না, হতেই পারে না। মহতারাম হাজিরিন, সেজন্য খুবই সাবধান। আর এক হাদিসে মিশকাতের একদম প্রথম নাম্বার জিলদ, প্রথম খণ্ডের সর্বশেষ হাদিসে আল্লাহর রাসূল বলেন যে মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। ভালো করে বোঝেন, আল্লাহর নবীজি বলেন যে ব্যক্তি দুনিয়াতে কোনো হকদারের হককে নষ্ট করবে, দুনিয়াতে কোনো হকদারের হককে নষ্ট করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির আখিরাতে যেই বরাদ্দ ছিল জান্নাত, ওই জান্নাত আল্লাহ তাআলা মানে ওই জান্নাত থেকে আল্লাহ তাআলা তাকে বঞ্চিত করে দিবে। প্রত্যেক ব্যক্তির জন্য, এটা অন্য হাদিস, প্রত্যেক ব্যক্তির জন্য দুইটা করে জান্নাত বরাদ্দ আছে। কয়টা? জোরে বলেন কয়টা? খুশি হয়েছেন না বেজার হয়েছেন? তাহলে বলেন আলহামদুলিল্লাহ। কয়টা করে জান্নাত? প্রত্যেক ব্যক্তির জন্য দুইটা করে জান্নাত। ওইদিকে গেলে আলোচনা শেষ হবে না। দুইটা করে জান্নাত প্রত্যেকটা ব্যক্তির জন্য আছে। এটা এক হাদিসে আসছে, ওটার ব্যাখ্যাও আছে, সেদিকে আমি যাব না। তাইলে যদি দুনিয়াতে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির হককে নষ্ট করে দেয়, তাইলে এই হাদিস দ্বারাই আমরা বুঝলাম হলো এটা যে আল্লাহ রসুল বলেন যে আত্মীয়তার বন্ধন, হকদারের হককে রক্ষা করা, এটা ইমানদারের বৈশিষ্ট্য, ইমানদারের আলামত। যদি নষ্ট করে দেয় তাইলে তার পরিপূর্ণ ইমানদার সে সাব্যস্ত হবে না, আখিরাতের জান্নাতের হিস্সা থেকেও তার অংশকে কেটে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বললেন না? তো মুহতারাম হাজিরিন, তাইলে আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা ইমানদারের আলামত। কিসের আলামত? ইমানদারের আলামত। আচ্ছা, আত্মীয়তার বন্ধন রক্ষার মাধ্যমে, কিসের মাধ্যমে? আত্মীয়তার বন্ধন রক্ষার মাধ্যমে পরকালে হিসাব সহজ হয়। কি সহজ হয়? হিসাব সহজ হয়। পরকালে হিসাব কি হবে? সহজ হবে।
আল্লাহ রাসূল বলেন সালাসাতুন মান কুন্না ফীহি, আল্লাহ রাসূল বলেন যার ভিতরে তিনটা গুণ থাকবে। কয়টা গুণ? তিনটা গুণ থাকবে। আল্লাহর নবীজি বলেন যে তার হিসাব কি হবে? সহজ হবে। তার হিসাব কি হবে? সহজ হবে। সালাসুন মান কুন্না ফীহি হাসাবাহুল্লাহু হিসাবান ইয়াসীরা ওয়া আদখালাহুল জান্নাহ। আল্লাহর নবীজি বলেন যার ভিতরে তিনটা গুণ থাকবে, এই তিনটা গুণের কারণে ময়দানে মাহশরে তার হিসাবকে অত্যন্ত আসান সহজ করা হবে এবং দ্রুততার সঙ্গে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল সেই তিনটা গুণ কি জানতে চাই? আল্লাহর নবীজি বললেন যে তিনটা গুণের প্রথম নাম্বার গুণ হলো তুতি মান হারামাকা, যে তোমাকে বঞ্চিত করলো তুমি তাকে দাও। বুঝতে পারছেন কি এটা? যে তোমাকে বঞ্চিত করেছে তুমি তাকে দাও, এটা হলো এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হলো ওয়াতাসিলু মান কাতাআকা, দুই নম্বর গুণ হলো যে তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক রাখতে চায় না, কিন্তু তুমি তার সাথে আত্মীয়তার সম্পর্ক বা সম্পর্কটাকে বজায় রাখার ফিকির করো, চেষ্টায় থাকো। এটা কয় নাম্বার? দুই নাম্বার। আমাদের ভিতরে এইরকম নামাজি বহুত আছে, খোঁজ নেয় না, উনিও খোঁজ নেন না, আমিও নিই না। ঠিক না ঠিক? এরকম লোকের অভাব নাই, উনিও নেয় না, আমিও নেই না। তাইলে হলো না। উনি চাচ্ছেন না কিন্তু আপনি চান, উনি চাচ্ছেন না কিন্তু আপনি চান। এটা হলো দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হলো ওয়াতাফু আম্মান যালামাকা, যেই ব্যক্তি আপনার উপরে জুলুম করেছে, অন্যায় অবিচার করেছে, আপনি সাধ্য থাকলে বা যদি ক্ষমতা থাকে তাইলে ওই ব্যক্তিকে আপনি মাফ করে দেন। কি করে দেন? মাফ করে দেন। সাহাবায়ে কেরাম বললেন ফাইদা ফাআলতা যালিক, যদি এটা করতে পারো তাদখুলুল জান্নাহ, তাইলে রব্বুল আলামিন তোমাকে আল্লাহ পাক তার জান্নাতে পৌঁছায়া দিবে। তাহলে কয়টা গুণ? এটার মাধ্যমে আমরা বুঝলাম যে সম্পর্ক অটুট অবিচল রাখলে ময়দানে মাহশরে তথা পরকালে হিসাব সহজ হয়। কি সহজ হয় ভাই? হিসাব সহজ হয়। এরপরে আরেকটা হাদিস দেখেন, সারা জীবন যেই ফিকিরে থাকেন না, রিজিক রিজিক, কিভাবে রিজিক পাবেন, সারাদিন হন্য হয়ে তন্ন হয়ে পাগলের মতন ছোটাছুটি করেন রিজিক। শুরুতেই আজকে বলছি হাদিস, হ্যাঁ বললাম না যে রিজিক মাত্র একশো বিশ দিন বয়সে লিখে দেওয়া হয়েছে। কত? একশো বিশ দিন। চার মাস যখন মাতৃগর্ভে, চার মাস যখন মাতৃগর্ভে রোগ ইয়া কি বলে ওটাকে, গোষ্ঠের টুকরা, মাত্র একটা গোষ্ঠের টুকরা হয়েছেন, ওই সময় আপনার রিজিক লিপিবদ্ধ করা হয়েছে। কি পরিমাণ আপনি পাবেন ওই সময় লিপিবদ্ধ হয়েছে। তাইলে এখন যেটা বলবো, সম্পর্ক অটুট রাখার।